নমস্কার, আপনাদের প্রত্যেককেই English Tution-এ সুস্বাগতম। Gazette Notification এই শব্দটা নিয়ে আমাদের মনের অনেকের মধ্যে নানা রকম বিভ্রান্ত রয়েছে। এই শব্দটার যে প্রকৃত কি অর্থ সেটা আমরা অনেকেই গুলিয়ে ফেলি। Gazette Notification হলো একটা সরকারি প্রকাশনা, যেখান থেকে সরকারের বিভিন্ন নিয়ম নীতি, বিভিন্ন আইন প্রণয়ন, সরকারি চাকরিজীবীদের নিয়োগ, পদোন্নতি, বদলি এবং সেই সাথে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্ত প্রকাশ জনসাধারণের সামনে আনা হয় এবং এটা সরকারের বিভিন্ন প্রকাশনা সংস্থা থেকে এগুলো প্রকাশিত হয় কিন্তু, এবং এটা হলো একটা সরকারি নথি। উদাহরণ হিসেবে বলা যায়, অতি সাম্প্রতিককালে WBCS অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের একটা নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, যাতে এই পরীক্ষা বিভিন্ন বিষয় বলা হয়েছে। ধন্যবাদ।